এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে সবার সামনে হাজির হয়ে গেলাম। অনেক দিন পর কিন্তু একটা ব্লগ ভিডিও দিচ্ছি। ইদানিং দেখা যায় ব্যস্ততার কারণে ব্লগ ভিডিওগুলো করা হয় না। তারপরেও ভাবলাম যে কিছু কিছু ভিডিও দেরি হলেও আপলোড দিব। তো এই তো বাসায় কিছু আম নিয়ে আসা হয়েছে এবং সাথে অন্যান্য ফলও আনা হয়েছে। তো আজকে কিন্তু খুব বৃষ্টি ছিল, দেখা যাচ্ছে কয়েকদিন তো যাবতই অনেক বৃষ্টি হয়। আর আমার বাসার সামনে তো এত বেশি পানি হয়ে যায় একটু বৃষ্টি হলেই বাসা থেকে একদমই বের হতে ইচ্ছে করে না। তারপরও করার কিছু নেই, চাকরি যেহেতু নিয়েছি বাসা থেকে তো বের হতেই হবে। তো এই তো ফলগুলো সব কথা বলতে বলতে আমি এক এক করে বের করে নিচ্ছি এবং এটাকে একটা ঝুড়ির মধ্যে বা চালনির মধ্যে আমি সুন্দর করে সাজিয়ে রেখে দিচ্ছি। আমার কাছে না এভাবে ফলগুলো সাজিয়ে রাখলে দেখতে খুব বেশি ভালো লাগে এবং মানে অনেক দেখা যায় যে খেতেও অনেক ইচ্ছা করে, আমার কাছে এরকম মনে হয়। যদিও আমি অলসতার কারণে ফল কেটে খেতে চাই না। দেখা যায় যে বড়াপু বা ইকরা যদি ফল কাটে তাহলে ওরা আমাকে দেয়, তখনই খাওয়া হয়, না হলে কেটে আমার খাওয়া হয় না। মানে ফল কাটতেই কেন জানি আমার এত বেশি অলসতা লাগে, আমি জানি না। তো আমার মতো যদি আপনাদেরও এরকম কেউ অলস থেকে থাকেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন এবং ভিডিও কোনো অংশ ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো সবগুলো ফলই আমি ঢেলে রেখে দিলাম এবং সাজিয়ে রাখলাম ডাইনিং টেবিলের উপরে। এরপরে হচ্ছে আজকে দুপুরের রান্নায় আমি চলে যাব। তো আজকে একটু স্পেশাল কিছু রান্না করব ভাবছিলাম, তো সেই জন্যে আপনাদের সাথে কথা বলতে বলতে সব কিছু কিন্তু আমি এদিকে রেডি করে নিয়েছি। এখানে হচ্ছে কিছু রুই মাছ আমি মেখে রেখেছি, এটা ভেজে নেব। হলুদ মরিচ এবং লবণ দিয়ে আমি একটু মেখে রেখেছি। আর এখানে হচ্ছে আমি রোস্ট রান্না করছিলাম। সব কিছু আমি ছোট ছোট করে নিয়েছি ভিডিওগুলা। এরপরে হচ্ছে এখানে গরুর মাংস রান্না করতে দিয়েছি, আর পাশে হচ্ছে আমি সাদা পোলাও দিয়েছি। তো আমার অলমোস্ট রান্না শেষ প্রায় দুপুরের দিকে। আর দেখতেই পাচ্ছেন রান্না অর্ধেক হয়ে গিয়েছে। তো সব রান্না টান্না করে সব কিছু গুছিয়ে দেন হচ্ছে আমি সব কিছু ডাইনিং টেবিলে দিয়ে নিলাম। আর এটা হচ্ছে গরুর মাংস ভেজেছিলাম, এটা ভিডিওতে দেখানো হয়নি।
তো এরপরে হচ্ছে সব কিছু সুন্দর করে সাজিয়ে নিলাম। যদিও বাসায় কিছু গেস্ট আসবে, তো তাদের জন্য আর কি এখানে রান্না করা হয়েছিল। তো সবার জন্য আমি এখানে রান্না করে দেন হচ্ছে খুব সুন্দর করে বেড়ে দিচ্ছিলাম এবং পরিবেশন করে নিচ্ছিলাম। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে নতুন নতুন ভিডিওগুলো খুব তাড়াতাড়ি করে আপলোড দিতে পারি আপনাদের জন্য। আল্লাহ হাফেজ।